আওয়ামী লীগ বিএনপির জন্য শাঁখের করাত। বিএনপি যদি নির্বাচনে জিতে সরকার গঠন করে, তাহলে বিষয়টি তারেক রহমানের নেতৃত্বাধীন সরকারের জন্য গলা কাটা হয়ে দেখা দিবে। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান সরাসরি বলেছেন যে তিনি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা চান না। ডয়চে ভেলেকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, রাজনীতিতে মানুষ যাকে গ্রহণ করবে তাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, আর যাকে গ্রহণ করবে না তাকে শক্তি দিয়েও ধরে রাখা যায় না। তাঁর অবস্থান আওয়ামী লীগের জন্য ইতিবাচক। তিনি নিষেধাজ্ঞা তুলে নেয়ার পক্ষে, কিন্তু এখনই পুরোপুরি পুনর্বাসনের কথা বলেননি। মনে রাখা দরকার, কোনো আদালতে দোষী সাব্যস্ত হয়ে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়নি, হয়েছে ডক্টর ইউনূসের সরকারের নির্বাহী আদেশে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সরকার গঠনের জন্য তোড়জোড় চলছে। প্রধানমন্ত্রী তারেক রহমান এবং তার সঙ্গে তার অনুগত লোকদের নিয়ে একটি মন্ত্রী পরিষদ গঠিত হবে। আর সেই সরকারের সঙ্গে ভারতের যে কেমন সম্পর্ক যাবে এটা মোটামুটি আন্দাজ করা যাচ্ছে। যখন তারেক রহমান সাহেব হঠাৎ করে বলে বসলেন তার মা খুব অসুস্থ, তিনি আসছেন না, সারা বাংলাদেশে অসুস্থতা নিয়ে সমালোচনা হচ্ছে। এই যে মায়ের বিপদ, বেগম খালেদা জিয়ার বিপদ, তার বিপদের দিনে তার একমাত্র সন্তান দেশের বাইরে। সমালোচনা যখন তুঙ্গে, তখন তারেক রহমান সাহেব বললেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যে তার দেশে ফেরাটা কোনো অবস্থাতে তার একক সিদ্ধান্ত নয়, এখানে বহু পক্ষ জড়িত। মানুষজন হৈ হৈ রই রই করে উঠল, হায় হায়, এটা কি করে সম্ভব, কেন তিনি আসতে পারছেন না, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস বাধা দিচ্ছেন, সেনাবাহিনী বাধা দিচ্ছে, কেউ বলছে ভারত বাধা দিচ্ছে, কেউ বলছে আমেরিকা চাচ্ছে না, আবার কেউ বলছে যে তিনি লন্ডনে যেভাবে আছেন সেখানে লন্ডনের যে পার্ট সেটা না চুকিয়ে তিনি সেখান থেকে আসতে পারবেন না, বাংলাদেশে তার সিকিউরিটি সমস্যা রয়েছে ইত্যাদি নানা নানা বিষয়গুলো। এরই মধ্যে হঠাৎ করে হাদি হত্যাকাণ্ড ঘটলো, সারা বাংলাদেশ উত্তাল, একটা ইসলামিক রেভলিউশন, একটা নতুন রাষ্ট্র গঠন, তারপর বিপ্লবী সরকার গঠনে নানা রকম কথাবার্তা যখন হচ্ছে এবং বিভিন্ন মহল থেকে যখন উস্কানি দেওয়া হচ্ছে, ঠিক সেই সময়টাতে তারেক রহমান নাটকীয়ভাবে ঘোষণা করলেন তিনি বাংলাদেশে আসবেন ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে। মুহূর্তের মধ্যে সব কিছু উলটপালট হয়ে গেল। সবাই যেটিকে আমরা কথ্য ভাষায় বলি তাসকে খেল, সন্দেহ করলো, বলার চেষ্টা করলো যে না না সে আসবে না, এটা কি করে সম্ভব, সে কি করে আসবে, আসুক না দেখি, তারপরে কথা হবে। কিন্তু তিনি এলেন, পঁচিশ তারিখে এলেন, বিস্ময়করভাবে তার প্রত্যাবর্তন হলো। আর সমালোচনা প্রিয় বাঙালি তারা বলার চেষ্টা করলেন যে তিনি যে এসেছেন এমনি এমনি এসেছেন, ভারত তাকে এনেছে। ভারতের সঙ্গে তিনি রীতিমতো গোপন যোগাযোগ করে তারপর ভারতীয় প্রোটেকশনে তিনি এসেছেন। মানুষের মুখের কথা বলার তো ট্যাক্স লাগে না বললেন, আর মানুষজন সেটা নিয়ে আরও এক দফা এগিয়ে গেল। অনেকে বলার চেষ্টা করলেন যে তিনি আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করবেন, তিনি নির্বাচনে জয়লাভ করার পরে খুব দ্রুত আরেকটি নির্বাচন দিয়ে অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচন করবেন, যেটিকে ইনক্লুসিভ নির্বাচন বলা হয়, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা। বেশ, সেভাবে চলল সমালোচনা, এবং তার মধ্যে আবার হঠাৎ করে জামাতের উত্থান, তারপর জামাত সম্পর্কে ভাইব, তারেক রহমান সাহেবের মানে জয়লাভ তো দূরের কথা, অনেকে বলার চেষ্টা করলেন যে তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে দেয়া হবে না, অনেকে বললেন যে তাকে লাথি দিয়ে ভারতে পাঠিয়ে দেওয়া হবে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, প্লেনে করে পাড়িয়ে দেওয়া হবে। তো এই জায়গাতে টানাটানি, সমালোচনা সব কিছুর মধ্যে যে নির্বাচনটি হলো, সেখানে নির্বাচনে বিএনপির বিস্ময়কর বিজয় হলো। এটাকে কেউ কেউ ইঞ্জিনিয়ারিং বলার চেষ্টা করছেন, কেউ কেউ এটাকে ম্যাটিকুলাস ডিজাইন বলার চেষ্টা করছেন, অনেকে ঠাট্টা করে তারেক রহমান সাহেবকে ইঞ্জিনিয়ার তারেক বলার চেষ্টা করছেন। What ever maybe, তিনি বিজয়ী হয়েছেন। তার বিজয়ের যে ফলাফল, এটি ঘোষণা করার আগেই জনাব নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, তাকে স্বাগত জানিয়েছেন। তিনি শপথ গ্রহণ করার আগেই ইন্টারন্যাশনাল টাইম ম্যাগাজিন তাকে নিয়ে আবার রিপোর্ট করেছে, এবং এইবার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ আগের বার টাইম ম্যাগাজিন যে রিপোর্ট করেছিল সেই রিপোর্টে তারেক রহমান সাহেবকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছিল, কিন্তু এইবার তাকে প্রভাবশালী, তিনি দক্ষিণ এশিয়ার, দক্ষিণ পূর্ব এশিয়া না, পুরো দক্ষিণ Asia, including Thailand, Myanmar, Malaysia, মানে এই অঞ্চল যে রেজিয়ান দক্ষিণ এশিয়া, এই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কতটা প্রভাবশালী হতে চলেছেন, কতটা পাওয়ারফুল হতে চলেছেন, সেই বিষয়ে ইন্টারন্যাশনাল টাইম ম্যাগাজিন একটা ফোরকাস্ট দিয়েছে। এটা ওরা করেছে ফাজলামো করে। এর কারণ হলো যে তাকে ধাক্কা মেরে এশিয়ার বা দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ নেতা হিসেবে সামনে ঠেলে দেওয়া মানে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, মানে ফার ইস্ট যে কান্ট্রিগুলো রয়েছে, তারপর ভারত, পাকিস্তান, এই দেশে যে সকল সরকার প্রধান রয়েছে তাদের সঙ্গে তার একটা মনস্তাত্ত্বিক সংঘাত এই পশ্চিমারা শুরু করে দিল এই রিপোর্টটার মাধ্যমে। এটি আমি বলবো এক ধরনের মারাত্মক ফাজলামো। এনিওয়ে, যেটা বলছিলাম যে নরেন্দ্র মোদী তাকে অভ্যর্থনা জানিয়েছেন। আর এখন আঠারো তারিখে, আমি এই ভিডিও করছি চোদ্দ তারিখে, তো আঠারো তারিখে সেই নতুন সরকারের শপথ হতে পারে, মন্ত্রী পরিষদের শপথ হতে পারে, এভাবে খবর প্রকাশিত হয়েছে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করাবেন। এখন জোর কথাবার্তা হচ্ছে যে এই শপথ অনুষ্ঠানে স্বয়ং নরেন্দ্র মোদী উপস্থিত থাকতে পারেন, তাকে দাওয়াত জানানো হতে পারে, অথবা তিনি নিজে আগ্রহী হয়ে থাকতে পারেন। আর তাই যদি হয় তাহলে তিনি কি তার বোন নরেন্দ্র মোদী তার যে বোন শেখ হাসিনাকে নিয়ে আসবেন, অথবা তারেক রহমান সাহেবের সঙ্গে তিনি যে নতুন ডিপ্লোম্যাসি শুরু করেছেন সেই ডিপ্লোম্যাসি থেকে তার কি কন্ডিশন থাকবে যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি এস্টাবলিশ করতে হবে, শেখ হাসিনাকে ফিরিয়ে নিতে হবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে জুলুম অত্যাচার চলছে আর ভারতে যারা আশ্রয় প্রশ্রয় আছেন তাদেরকে বাংলাদেশে পুনর্বাসিত করতে হবে, এই কথা কি তিনি বলবেন, নাকি আওয়ামী লীগকে ভুলে গিয়ে বিএনপির সঙ্গে তারা একটি চমৎকার সম্পর্ক গড়ে তুলবেন? দুটো সম্ভাবনাই প্রবল, ফিফটি ফিফটি। এর কারণ হলো নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে সম্পর্ক, এটি কেবলমাত্র দল বা ব্যক্তিগত পর্যায়ে নয়, এই সম্পর্কটি ভারতীয় রাজনীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে সিন্স নাইনটিন সিক্সটি ফাইভ। পঁয়ষট্টি সন থেকে বঙ্গবন্ধুর সঙ্গে তাদের যে সম্পর্ক, তার প্রেক্ষিতে আগরতলা ষড়যন্ত্র মামলা, মহান মুক্তিযুদ্ধ এবং পঁচাত্তরের পনেরোই আগস্ট পরে আওয়ামী লীগকে আশ্রয় দেওয়া, আবার এক এগারোর পরে আওয়ামী লীগকে ক্ষমতা আনা থেকে শুরু করে চোদ্দ আঠারো চব্বিশে নির্বাচনে নির্লজ্জভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার ক্ষেত্রে ভারত যে ভূমিকা দেখিয়েছে এটি বিরল। কাজেই আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা হরিহর আত্মা, ভারতের মিডিয়া, ভারতের সংবাদপত্র, ভারতের প্রেস ক্লাব, ভারতের সেনাবাহিনী, বুদ্ধিজীবী আওয়ামী লীগের নামে পাগল। কাজেই সেই আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা বিএনপির সঙ্গে সম্পর্ক করবে না, এটা স্বাভাবিক। আবার যদি অতীতের কিছু কিছু ইতিহাস আমরা চিন্তা করি, অর্থাৎ মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বেগম খালেদা জিয়া তিনি বিরোধী দলীয় নেত্রী ছিলেন এবং ওই সময়টাতে তিনি ভারত সফর করেছিলেন। শমশের মুবিন চৌধুরীর এই পুরো বিষয়টি তিনি দেখভাল করেছেন, পররাষ্ট্র বিষয়টি। তো তখন যেটা হলো যে ভারত বেগম খালেদা জিয়াকে গ্র্যান্ড রিসিপশন দিয়েছিল, জাস্ট লাইক এ প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আবার যেন তেন প্রধানমন্ত্রী নয়। নর্মালি কোনো দেশের প্রধানমন্ত্রী যখন ভারতে যায় তখন প্রতিমন্ত্রী বা মন্ত্রী পর্যায়ের কোনো কর্মকর্তা এয়ারপোর্টে তাকে রিসিভ করেন, কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী মনমোহন সিং বেগম খালেদা জিয়াকে এয়ারপোর্টে রিসিভ করতে এসেছিলেন। এর কারণ ছিল যে ওই সময়টিতে আওয়ামী লীগের ব্যাপারে ভারত আসলে বিরক্ত হয়ে পড়েছিলেন। ভারতের সঙ্গে বিভিন্ন সময়, একটা সময় বঙ্গবন্ধুর সম্পর্ক খারাপ হয়ে যায়। আর ভারত আওয়ামী লীগের বিকল্প বহুবার চেষ্টা করেছে, জাতীয় পার্টি, জামাত, বিএনপি সবার সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করেছে, কিন্তু লং রানে একটা দুটো তিনটা চারটা পাঁচটা মিটিং হয়েছে, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে তাদের যে অ্যাডাপশনটা হয় সেই অ্যাডাপশনটা আসলে অন্য দলের সঙ্গে তারা পারেনি। তো সেই ক্ষেত্রে অতীতে যেভাবে তারা বিএনপির সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করেছে, আবার এই জমানাতে নতুন করে তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপির সঙ্গে একটা নতুন এরা তৈরি করতে পারে, এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। কিন্তু সমস্যা হচ্ছে যে বাংলাদেশে ভারত বিরোধিতা প্রবল। যে কোনো অছিলায়, যে কোনো ফর্মে যখন নরেন্দ্র মোদীর সঙ্গে তারেক রহমান সাহেবের যোগাযোগ হবে, ভারতীয় কর্তা ব্যক্তিরা যে কোনো অছিলায় বাংলাদেশে ঘন ঘন আসা শুরু করবে। আর সেটা নিয়ে জামাত, এনসিপি এবং তাদের যারা সমর্থক গোষ্ঠী রয়েছেন তারা যেভাবে বগল বাজাবে, যেভাবে প্রচারণা চালাবে, তাতে করে তারেক রহমান সাহেব এবং বিএনপির জন্য মানে এত সমস্যা তৈরি হবে, সেই সমস্যাগুলো তারা মোকাবেলা করতে পারবে না। আর সেই ফাঁকে দেখা গেল যে ভারত সেই তারেক রহমান সাহেবের যারা বিরোধী পক্ষ আছে তাদের সাথে সম্পর্ক বা সমঝোতা করার চেষ্টা করবে এবং একই সঙ্গে আওয়ামী লীগের প্রতি আবার ঝুঁকে পড়বে এবং আওয়ামী লীগ যেন আন্দোলন করে, লড়াই করে, সংগ্রাম করে তারেক রহমান সাহেবকে ক্ষমতা থেকে উচ্ছেদ করতে পারে বা নিজেরা ক্ষমতা লাভ করতে পারে, সেই জন্য ভারত তাদেরকে লজিস্টিক সাপোর্ট দেওয়া শুরু করবে, যেটা এখনো পর্যন্ত তাদেরকে সেই লজিস্টিক সাপোর্ট দেয়নি। এর কারণ হলো ভারত চাচ্ছে যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা চালু হোক এবং গণতান্ত্রিক সরকারের সঙ্গে তারা তাদের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, তাদের পলিসি নিয়ে তারা আবার আলোচনায় বসবেন। তারা যদি ইতিবাচক হয় ভালো কথা, আর যদি নেতিবাচক হয় তখন তারা আওয়ামী লীগের মাধ্যমে নেতিবাচক কর্মকাণ্ড তারা করার জন্য দশ পায়ে দাঁড়িয়ে আছে। তো যার জন্য সামনের যে তিন চার মাস সময়, সেই তিন চার মাস সময়টি জনাব তারেক রহমান সাহেবের জন্য, ভারতের জন্য, শেখ হাসিনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংকটাপূর্ণ এবং কৌশলগতভাবে তকদির বদলকারী সময়, কোর্স অফ অ্যাকশন। এবং এটা কেবলমাত্র বাংলাদেশ নয়, বাংলাদেশ ভারত, বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ আমেরিকার সম্পর্ক এটা সেবে চলে আসবে আগামী তিন থেকে চার মাসের মধ্যে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।